যে রেসিপিগুলো তৈরি করলে কনফিউশন কাজ করে, সেই রেসিপিগুলো কিন্তু ঈদের দিনে বিশেষ করে ট্রাই করতে ভালো লাগে না, কারণ হচ্ছে মজা হবে কি হবে না একটা কনফিউশন কাজ করে। তো হচ্ছে আজকে এমন চারটি রেসিপি দেখাবো, এর মধ্যে যে কোনো তিনটি অথবা দুটো রেসিপিও যদি ঈদের দিনে বিশেষ করে আমাদের বাসায় থাকে, ঈদের দিনটি আমরা স্মার্টলি হ্যান্ডেল করতে পারবো। তো হচ্ছে শুরু করছি আমার আজকের রেসিপিটি। একটি বাটিতে প্রথমেই নিয়ে নিচ্ছি প্রায় 6 টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। এখানে আপনারা যদি ডিমের কুসুমটা অ্যাড করেন তাহলে কিন্তু 3 টেবিল চামচ পরিমাণে অথবা 4 টেবিল চামচ পরিমাণেও নিলে হবে। দুধ মিশিয়ে নিচ্ছি। এখানে দুধ দেওয়ার কারণ আগে থেকে কিন্তু কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিচ্ছি। আমি 1 লিটার দুধের মধ্যে তৈরি করছি। একটি মিল্ক প্যানে নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণে দুধ, আর ওই 1 লিটার থেকেই কিন্তু আমি কাস্টার্ড পাউডারটুকুও মিলিয়ে নিলাম। এখানে বাড়তি কোনো দুধ নেই, এখানে মোট 1 লিটার দুধ। এখন হচ্ছে মিলিয়ে নেওয়া কাস্টার্ড পাউডারটুকু এই দুধের মধ্যে ঢেলে নিচ্ছি। দুধটা ঠান্ডা থাকা অবস্থায় মিলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দোলা পেকে যাবে। তো খুব কেয়ারফুলি এই কাজটি করে নিতে হবে। এইখানে যদি ডিমের কুসুম অ্যাড করেন, আবারও বলছি কাস্টার্ড পাউডার একটু কমিয়ে দিলে হবে। স্বাদ মতো চিনি অ্যাড করে নিচ্ছি। অবশ্যই এখানে হাফ কাপেরও উপরে চিনিটা ইউজ করতে হবে, অথবা 1 কাপ পরিমাণে। কারণ হচ্ছে যেহেতু আমরা এই ডেজার্টটি ঈদের দিনের জন্য তৈরি করব, তাই জন্য বলছি যদি একটু মিষ্টি না হয় ফ্রুটসও কিন্তু একদমই ফ্যাকাশে লাগবে, ভালো লাগবে না খেতে। তো হচ্ছে আমি চুলায় বসিয়ে দিলাম, আর এই মিশ্রণটি ঘন হওয়ার আগ পর্যন্ত আমরা রান্না করতে থাকব। জাস্ট 3-4টে বলক আসার পরেই কিন্তু আমরা নামিয়ে নিতে পারি। তো হচ্ছে নাড়াচাড়াতে আমার উনি খুব বেশি হেল্প করেছিলেন ওই দিন, যেহেতু অনেকগুলো ডেজার্ট একসাথে বানিয়েছিলাম। তো যাই হোক, আমি একটি বাটিতে নিয়ে নিলাম কলা, আর এখানে আছে দুটো আপেল আমি কিউব করে কেটে নিয়েছি, খেজুর দিয়ে দিচ্ছি, আর ওই মিশ্রণটিকেও কিন্তু নাড়তে হবে। তো হচ্ছে কিশমিশ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আঙ্গুর। এখানে আপনাদের পছন্দ মতো ফ্রুটস ইউজ করতে পারেন। তো হচ্ছে সবগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমরা আমাদের ওই মিশ্রণটা ঢেলে নেব, লিকুইড মিশ্রণটুকু। তো দেখতে পাচ্ছেন যতটুকু ঘন আছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। সো একটু কেয়ারফুলি পাউডার বা ডিমের কুসুম এগুলো অ্যাড করতে হবে। যারা নতুন তাদের জন্য বলছি, 1 লিটার দুধের মধ্যে প্রায় 6 থেকে 7 টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার ইউজ করলে হবে। আর যদি এইখানে ডিমের কুসুমটাও অ্যাড করে মানে মিক্স করে নেন, সেই ক্ষেত্রে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার, দুটো ডিমের কুসুম, that's it. আর ডিমের কুসুমটা ইউজ না করলে 6 থেকে 7 টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার ইউজ করতে হবে। তো হচ্ছে আমার মিশ্রণটি ঠিক এইরকম হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটাই গাঢ়। এখন যতটুকু পাতলা আছে, একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ হবে।
তো হচ্ছে আমি একটি বাটিতে ঢেলে সার্ভ করে নিচ্ছি। আর অবশ্যই ফ্রিজে রেখে দেবেন, তাতে করে একদম রাজকীয় স্বাদ আপনারা ফিল করতে পারবেন। বিশেষ করে এই রেসিপি ফলো করে যদি সেম ওয়েতে তৈরি করেন, কোনো স্পেশাল দিনে তৈরি করলেও কিন্তু কনফিউশন কাজ করবে না। তো হচ্ছে আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তৈরি করে দেখাবো ডিমের পুডিং। এইখানে আছে 4 হালি ডিম। এই রেসিপিটি না হলে ঈদ যেমন কেমন যেন লাগে আমার কাছে, বিশেষ করে আমি আজকে যতটা রেসিপি তৈরি করব একদমই আমার ঈদের দিনে এই রেসিপিগুলো আমার বাসায় থাকে, যেটা না খেতেও অসাধারণ, এমনকি মানে তৈরি করতেও ভালো লাগে, একটু মানে নো ফেল রেসিপি। তো হচ্ছে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 200 গ্রামের মতো লিকুইড মিল্ক দিলাম আর চিনি দিলাম 2 কাপ পরিমাণে। চিনি এখানে আপনাদের পছন্দ মতো ইউজ করবেন, যে যতটুকু মিষ্টি পছন্দ করেন। এখন হচ্ছে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন স্বাদের জন্য, তবে লিকুইড মিল্ক আমি একদম ফুল ক্রিম মিল্ক অ্যাড করেছি, পূর্ণ ননিযুক্ত। মানে এই মিল্কটা ইউজ করলেও গুঁড়া দুধের টেস্টই পাওয়া যাবে। আরেকটি প্যানে আমি হাফ কাপ পরিমাণে চিনি নিলাম। যেহেতু 4 হালি ডিমের পুডিং, ক্যারামেলটা একটু গাঢ় হতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো হচ্ছে ক্যারামেল করে নিচ্ছি। নিজের পছন্দ মতো কালার চলে আসলে আমরা আগুনটা অফ করে দেব আর ঠান্ডা করে নিচ্ছি। এখন হচ্ছে দেখতে ঠিক এইরকম হয়েছে। তারপরেও আমার মনে হয় কালারটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। আপনার যখন অরেঞ্জ কালার চলে আসবে ঠিক সেই মুহূর্তেই কিন্তু চুলার আগুনটা অফ করে দেবেন, তাতে করে ক্যারামেলটা আপনাদের পারফেক্ট হবে। আমার অন্যান্য পুডিংয়ের রেসিপি যদি দেখেন, দেখবেন যে এই কালারের চেয়ে অনেকটাই হালকা। তো হচ্ছে এই মিশ্রণটুকু আমি একটি স্ট্রেনারে ছেঁকে ঢেলে নিচ্ছি আর খুব ভালো করে মিক্স করতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার হাজব্যান্ড কিন্তু এই রেসিপিতে বা আজকের দিনে যে রেসিপিগুলো তৈরি করেছিলাম সব রেসিপিতে আজকে অনেক হেল্প করেছেন। বিশেষ করে চিনি গলানোটা ছিল ওনার মানে কাজ আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছেঁকে ঢেলে নিলাম। আর এখন একটি পানিযুক্ত বাটিতে আমি ওই প্যানটা নিয়ে নিচ্ছি, ঢাকনা ইউজ করছি আর ঢাকনার উপর ভারী একটা কিছু রেখে দিচ্ছি, যাতে করে একদমই নড়াচড়া না করে। আরও ভালো হবে, আরও কম সময় লাগবে চুলাতে যদি আপনারা ওই যে চারপাশটা ঢেকে দেন, কারণ হচ্ছে ওই যে বাতাস ঢোকার কিন্তু সুযোগ আছে। ও চারপাশটা যদি একটু কাপড় দিয়ে ঢেকে দেন সেই ক্ষেত্রে আরও ভালো হয়। তো আমি হচ্ছে 1.5 ঘন্টার মতো জাল করে নিয়েছিলাম। আমি কিন্তু গরম গরমই পরিবেশন করে নিচ্ছি। যদি ফ্রিজে রেখে আপনারা সার্ভ করেন একদমই পারফেক্ট হবে। গরম গরমও পারফেক্ট হবে না, আমি এমন বলছি না, অনেক টেস্ট হবে, খেয়ে কিন্তু মজা পাবেন।
আর সসপ্যানের নিচ সাইড না একটু অসমান ছিল, তাই জন্য পুডিংয়ের ক্যারামেলের সাইডটা ঠিক দেখতে এরকম হয়েছে। তো এটা ম্যাটার না, পুডিংটা কিন্তু অসাধারণ ছিল। এই রেসিপিটি অবশ্যই স্পেশাল কোনো দিনে ট্রাই করতে পারেন, সেম ওয়েতে ট্রাই করতে পারেন। আর বেশি যদি লিকুইড মিল্ক এর চেয়ে বেশি অ্যাড করেন না, তাহলে কিন্তু একদমই ভেঙে যাবে। যদি 2 হালি ডিমের করেন, প্রয়োজনে 100 গ্রাম অথবা 50 গ্রামের মতো লিকুইড মিল্ক ইউজ করবেন। আমি সাজেস্ট করব 50 গ্রাম লিকুইড মিল্কের সাথে আরও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করবেন, তাহলে একদমই ফেইলর হবেন না। কারণ হচ্ছে আমার পরিচিত অপরিচিত অনেকেরই যত প্রশ্ন থাকে, পুডিংটা ফেটে যায়। এরকম এতে যদি তৈরি করেন পুডিং আর ফাটবে না। তো হচ্ছে আমার আজকের রেসিপিটাও আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অসাধারণ মজার ছিল, ফ্রিজে রেখে যদি খান আত্মাটা আরও ঠান্ডা হবে। আর এই রেসিপিটি স্পেশাল দিনের জন্য অবশ্যই উপযোগী। তৈরি করে দেখাচ্ছি Chotpoti. এই রেসিপি যদি স্পেশাল দিনে না হয় আসলে কেমন লাগে, তাই না? এতগুলো ডেজার্টের মধ্যে যদি একটু টক ঝাল মিষ্টি থাকে অনেকটাই ভালো লাগে, একটু স্বস্তি লাগে। তো হচ্ছে আমি ছোলা ডাল নিলাম প্রায় 200 গ্রামের মতো, ছটপটির যে ডাল, আর এই ডালটা 100 গ্রামের মতো নিলাম, এটাও ভাঙ্গা ছোলা ডাল। তো যাই হোক, আর এখানে আছে দুটো ডিম, দুটো আলু। তো সবগুলো উপকরণ আমি প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে নিচ্ছি। আর ডালগুলো কিন্তু আমি 1 থেকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরেও কিন্তু চটপটির যে ডালটা আছে ওইটা কিন্তু অনেকটাই শক্ত। তো হচ্ছে আমি প্রেশার কুকারে 3 থেকে 4 সিটি বাজিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকার ছাড়াও একটু সময় নিয়ে ভালো করে সেদ্ধ করে নেবেন। বিশেষ করে ছটপটির যে ডাল, ওইটা যদি পারফেক্টলি সেদ্ধ না হয় Chotpoti খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো হচ্ছে 3 থেকে 4টি সিটি দেওয়ার পরে আমি বাতাসটুকু ঠিক এইরকম হইতে বের করে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো হচ্ছে দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ পারফেক্টলি সেদ্ধ হয়েছে। আর আমার মনে হয় পানি যেই রকম দিয়েছিলাম সেই রকমই রয়ে গেছে। তো হচ্ছে আমি এখন ট্রান্সফার করে নিচ্ছি। আলু এবং ডিমগুলোকে আমি সাইজ করে নিলাম খোসা ছাড়িয়ে, আর পানি সহ ডালটাকে এই প্যানে নিয়ে নিলাম। আমি আরও কিছুটা পরিমাণে পানি অ্যাড করে নিলাম আর সামান্য পরিমাণে জাল করে নিচ্ছি। বলক আসার পরে আমি আলু দিয়ে দিচ্ছি, যে দুটো আলু ইউজ করেছিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, বিট লবণ আর সাধারণ যে আমাদের লবণ ওইটা।
আপনারা চাইলে কিন্তু যে কোনো এক প্রকার লবণ ইউজ করতে পারেন, তবে বিট লবণ ইউজ করার চেষ্টা করবেন, কারণ Chotpoti কিন্তু সবসময় খাওয়া হয় না। তো ছটপটির মশলা দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচ পরিমাণে।
আমি কিন্তু এই মুহূর্তে চুলার আগুনটা অফ রাখছি। এই মুহূর্তে চুলার আগুনটা অফ করে তারপরেই আপনারা এই উপকরণ, বিশেষ করে চটপটির মশলাটা ইউজ করবেন, তাতে করে ভালো হয়। তো তেঁতুলের রস তৈরি করে নিচ্ছি। এইখানে আছে ফ্রেশ তেঁতুল, আপনারা দেখতে পাচ্ছেন গাছের তেঁতুল। গাছের তেঁতুল তো সবগুলাই হয়, কিন্তু এগুলো একদমই নিজের হাতে পাড়া আর কি। তো যাই হোক, আমি তেঁতুল নিয়ে নিলাম এখানে প্রায় 200 গ্রামের মতো। পানি দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখছি। তারপরে হচ্ছে তেঁতুলের রসটা আমি তৈরি করে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ আর 3 টেবিল চামচ পরিমাণে চিনি।
এই মিশ্রণটা না এতটা সুস্বাদু হয় আসলে বলে বোঝানোর মতো না। তো হচ্ছে মিশিয়ে নিলাম আমি। আর এইখানে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি চটপটির মিশ্রণটুকু। যেই পাত্রে আপনারা সার্ভ করবেন ওই পরিমাণেই সব কিছু ইউজ করবেন। তো হচ্ছে আমি যেহেতু অনেকটাই কিন্তু পাত্রে রয়ে গেছে, এই বাটিতে আমি জানিয়ে নিলাম। এই বুঝে আমি দিয়ে দিলাম তেঁতুলের রস, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, শসা কুচি, টমেটো কুচি, আপনাদের পছন্দ মতো সব কিছু অ্যাড করে নিতে পারেন। তো হচ্ছে আমি এই মুহূর্তে ট্রাই করব, মানে আমি খেয়ে নেব একটু নিমকি এবং ডিম ছাড়া। অনেক সময় অনেক কিছুই ভালো লাগে না। তো হচ্ছে পরবর্তীতে ডিম এবং নিমকি দিয়ে, নিমকি বলতে আপনারা ফুচকাটাকেও ভেঙে ইউজ করতে পারেন, তাতে করে স্বাদ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে, ভালো লাগবে খেতে, একটু মুচমুচে লাগে। তো যাই হোক, এরকম ওয়েতে আপনারা পরিবেশন করতে পারেন। আশা করি সেম ওয়েতে যদি তৈরি করেন, কোনো স্পেশাল দিনে একটুও ফেইলর হবেন না, কোনো কনফিউশন কাজ করবে না। অনেক সুস্বাদু রেসিপিটি, একদমই নিঃসন্দেহে সুস্বাদু। তো যাই হোক, আজকের রেসিপিটিও জানি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল বা পেজের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ঝটপট তৈরি করে দেখাচ্ছি ফ্রুট কাস্টার্ড। একদমই কাস্টার্ড ঠিক আছে, এখানে আমি কাস্টার্ড পাউডার ইউজ করব না। তো হচ্ছে আমি কিছুটা ড্রাই ফ্রুটস ইউজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রথমেই দিয়ে দিলাম কাঠবাদাম, কিশমিশ, তারপরে দিলাম খেজুর, আপল
এবং কলা। এখন দিয়ে দিচ্ছি প্রায় 500 গ্রামের মতো মিষ্টি দই। এই রেসিপিটি হচ্ছে অলসতা রেসিপি। যারা কাস্টার্ড পাউডার ইউজ করে দুধ দিয়ে মানে চুলায় জাল করতে পারবেন না, ফ্রুট কাস্টার্ডটা আপনারা এই ওয়েতে তৈরি করে নিতে পারেন। কোনো স্পেশাল দিনে আপনারা যদি মানে Fruits custard তৈরি করতে চান, ঠিক এইরকম ওয়েতে তৈরি করে নিতে পারেন। তাতে করে অনেক সুস্বাদুও হয়, আবার খুব সহজেই তৈরি করা যায়, একদমই কষ্ট ছাড়া।
তো হচ্ছে সবগুলো উপকরণ মিশিয়ে নিলেই হয়ে গেল আমাদের ফ্রুট কাস্টার্ড, একদমই ইনস্ট্যান্ট ফ্রুট কাস্টার্ড। মানে অনেক ভালো লাগে খেতে, অসম্ভব মজার হয়। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।